মৃত্যু নিয়ে স্বপ্ন বাইবেল অনুসারে এর অর্থ গীতসংহিতার 118 অধ্যায় তার 17 পদে বলা হয়েছে, আমি মরব না, বেঁচে থাকব, আর সদাপ্রভু যা করেছেন তা ঘোষণা করব। স্বপ্নের জগতে কোনো ঘটনাই সাধারণ বা অপ্রয়োজনীয় নয়। মৃত্যু সংক্রান্ত স্বপ্নগুলো সাধারণত অন্ধকার, অসুস্থতা, দুঃখ, পরাজয়, বাধা, কষ্ট ও ব্যথার চিহ্ন বহন করে। কিছু মানুষ স্বপ্নে প্রিয়জনদের মৃত অবস্থায় দেখে থাকেন, যা প্রায়ই পরিবার বা পরিচিত কারোর সাথে দূরত্ব বা সমস্যার ইঙ্গিত দেয়। এই ধরনের স্বপ্নে দেখা প্রিয়জন আসলে এক ধরনের আক্রমণ এবং এটি অবহেলা না করে সাথে সাথে প্রার্থনা করে ঈশ্বরের কাছে সুরক্ষা চাইতে হবে। বাইবেল অনুযায়ী মৃত্যু ভয়ের, প্রিয়জন থেকে বিচ্ছিন্নতার, ধ্বংস, ক্ষতি, অনুশোচনা, এমনকি শারীরিক মৃত্যুর প্রতীক হতে পারে। মৃত্যু একটি শত্রু যা জীবনের আনন্দ, সুখ ও শান্তি কেড়ে নেয়। মৃত্যু জীবনের ধার্মিকতার আলো, আশীর্বাদ ও সফলতা ও উন্নতির বিরোধী। অনেকেই বারবার মৃত ব্যক্তিদের স্বপ্নে দেখেন এবং এর ফলে মৃত্যুর অনুভূতি তাদের চারপাশে ভেসে বেড়াতে থাকে। এমন স্বপ্ন ভীতিকর হতে পারে এবং প্রায়ই এটি খারাপ খবর বা শত্রুর সতর্কবার্তা দেয়। মনে রাখবেন, ঈশ্বরের বাণী আমাদের সুরক্ষা দেয়। গীতসংহিতা 118 অধ্যায় তার 17 পদ এবং 1 করিন্থীয় 15 অধ্যায় তার 54 পদ এই ধরনের স্বপ্নের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ। মৃত্যুর স্বপ্ন কারো দিকে মুখ তুলে তাকায় না, সে আপনি ধনী হন বা দরিদ্র, ধার্মিক বা অধার্মিক। এটি আসে এমন লোকদের পরীক্ষা করতে যাদের জীবনে ঈশ্বরের সুরক্ষা নেই। দুঃখজনক হলেও সত্য যে অনেকেই প্রতিদিন এই ধরনের স্বপ্ন নিয়ে দ্বিধাগ্রস্ত থাকেন। মৃত্যু নিয়ে স্বপ্ন অনেকের জীবনে বিপর্যয় বা অসুস্থতার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু মানুষ এই মৃত্যুর সতর্কতার স্বপ্নের ফলে অসুস্থ হয়ে পড়েছেন। কখনো কখনো মৃত্যু নিয়ে স্বপ্ন ঈশ্বরের একটি সতর্কতা, আপনার জীবন থেকে পাপ ত্যাগ করার আহ্বান। এই ধরনের স্বপ্ন দেখা গেলে নিজের জীবনের উপর ভাবা এবং ঈশ্বরের দিকে ফিরে যাওয়া গুরুত্বপূর্ণ। আসুন, মৃত্যু সম্পর্কে স্বপ্ন বাইবেল অনুযায়ী এর অর্থ ও চিহ্ন কী হতে পারে তা আমরা দেখি।
স্বপ্নে নিজেকে মৃত অবস্থায় দেখতে পাওয়া মানে ব্যর্থতা, বাধা, কষ্ট, অভাব, অভিশাপ, অসুস্থতা বা শারীরিক মৃত্যুর ইঙ্গিত হতে পারে। কোনো মৃত ব্যক্তিকে জীবিত অবস্থায় দেখতে পাওয়া সাধারণত বোঝায় যে আপনি সেই ব্যক্তিকে মিস করছেন। একজন মহিলার জন্য স্বপ্নে তার স্বামীর মৃত্যু দেখা মানে হতে পারে মৃত্যুর ইঙ্গিত, ঈশ্বর থেকে দূরে যাওয়া অথবা বিয়ের সম্পর্কে অসততা। মৃত্যুর বিপদ থেকে রক্ষা পেতে প্রার্থনা করুন এবং গীতসংহিতা 18 পড়ুন এবং ধ্যান করুন। স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখলে বুঝতে হবে যে আপনি মৃতের আত্মার সাথে চুক্তিতে প্রবেশ করেছেন। মৃত ব্যক্তি যদি স্বপ্নে আপনাকে এড়িয়ে চলে, তাহলে এটি বোঝায় আপনি মৃত্যুর কাছাকাছি গিয়েও বেঁচে যাবেন। স্বপ্নে মৃত ব্যক্তির সাথে খাওয়া দাওয়া করা বোঝায় খাদ্য সম্পর্কে সাবধান হতে। হয়তো শত্রু খাবারের মাধ্যমে আপনাকে অসুস্থ করতে চায়। স্বপ্নে অজানা ব্যক্তির মৃত্যুর সংবাদ শোনা মানে আপনি এমন এক সংবাদ পাবেন যা আপনাকে অস্থির করবে। স্বপ্নে আপনার সন্তান মারা গেছে, যদি এরকম কিছু দেখেন তাহলে বুঝতে হবে পরিবারের উপর ভয়ঙ্কর আক্রমণ আসছে। তাই সন্তানদের সুরক্ষার জন্য গীতসংহিতা 91 অধ্যায় পাঠ করুন। স্বপ্নে মৃত মানুষের উপস্থিতি অকাল মৃত্যু, দুর্ভাগ্য, ব্যবসায় ক্ষতি বা চাকরিতে ব্যর্থতার সম্ভাবনা বোঝায়। তরুণ ও বৃদ্ধদের বহু মৃত্যুর স্বপ্ন দেখলে তাতে ভয়াবহ বিপর্যয় ও মৃত্যুর ইঙ্গিত দেয়। বন্ধুর মৃত্যুর স্বপ্ন দেখা বন্ধুর স্বাস্থ্য ও মঙ্গল সম্পর্কে আপনার উদ্বেগকে নির্দেশ করতে পারে অথবা বন্ধুত্বের সমাপ্তির ভয়কে প্রতিফলিত করতে পারে। কাউকে ছুরি দিয়ে মারা বা আঘাত করার স্বপ্ন ভবিষ্যতে আপনার ও সেই ব্যক্তির মধ্যে সমস্যার সংকেত হতে পারে। স্বপ্নে কাউকে আগুনে পুড়িয়ে মারা দেখা বোঝায় প্রিয়জনদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে। মৃত বাবা মা বা আত্মীয় স্বজনদের স্বপ্নে দেখা বোঝায় পারিবারিক চুক্তির কারণে আপনার জীবনে পূর্বপুরুষের আত্মার প্রভাব আছে।
মৃত মা বা বাবাকে আবারও স্বপ্নে মারা যেতে দেখলে এটি বোঝায় বারবার সমস্যা ও অসমাপ্ত লড়াইয়ের ইঙ্গিত। জীবিত বাবা মাকে স্বপ্নে মারা যেতে দেখলে বুঝতে হবে শত্রু তাদের স্বাস্থ্য আক্রমণ করতে চায়, তাই তাদের জন্য প্রার্থনা করুন। মৃত আত্মীয় স্বপ্নে আপনাকে অর্থ দিলে বোঝায় আর্থিক সমস্যা ও অসুস্থতা আপনার জীবনে আসতে পারে। স্বামী মারা গেছে এমন স্বপ্ন দেখলে তার দীর্ঘায়ু ও সুরক্ষার জন্য প্রার্থনা করুন। স্বপ্নে স্বামীকে জীবিত হতে দেখলে এটি বোঝায় শত্রুর গুরুতর আক্রমণ থেকে তিনি বেঁচে যাবেন। স্বপ্নে যাজককে মৃত অবস্থায় দেখা মানে সেই যাজক আধ্যাত্মিকভাবে আক্রমণের শিকার হতে পারে, অথবা এটি আপনার বিশ্বাস বা আধ্যাত্মিক জীবনের সংকটের ইঙ্গিত দিতে পারে। প্রতিবেশীর মৃত্যুর স্বপ্ন মানে কেউ কষ্টের মধ্যে আছে, তাই প্রিয়জনদের জন্য প্রার্থনা করুন। স্বামী গাড়ি দুর্ঘটনায় মারা গেছে এরকম স্বপ্ন দেখলে চলাফেরায় সতর্ক হন এবং প্রার্থনায় মনোযোগী থাকুন। এটি বোঝায় শত্রু দুর্ঘটনার মাধ্যমে তার জীবন ধ্বংস করতে চাইছে। আমার বন্ধু, যদি আপনি এই ধরনের স্বপ্নগুলো দেখে থাকেন তাহলে চিন্তা করবেন না বা ভয় করবেন না। আসুন এর সমাধান আমরা জেনে নিই। 7 দিন ধরে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত উপবাস ও প্রার্থনা করুন। প্রার্থনার জন্য ব্যবহার করুন প্রকাশিত বাক্য 12 অধ্যায় তার 11 পদ, গীতসংহিতা 18 অধ্যায়, গীতসংহিতা 35 অধ্যায়, গীতসংহিতা 23 অধ্যায়, গীতসংহিতা 27 অধ্যায়, গীতসংহিতা 118 অধ্যায়, গীতসংহিতা 17 অধ্যায়। বন্ধু, আসুন আজ আমরা এমন এক শক্তিশালী প্রার্থনা করব যা আপনার জীবন থেকে শয়তানের চুক্তিকে অথবা কোনো অভিশাপকে শেষ করে দেবে। তাই সেই সুরক্ষার জন্য এক শক্তিশালী প্রার্থনা এই সময় করতে চলেছি। আসুন শুরু করি। যখন আপনি করবেন তখন চোখ বন্ধ করে করবেন। আমার জীবনের উপর আমি মৃত্যুর প্রতিটি তীরকে যিশুর নামে আগুনের মাধ্যমে প্রত্যাখ্যান করছি। আমাকে কষ্টে ফেলতে আসা মৃত্যুর প্রতিটি স্বপ্নকে যিশুর নামে ফিরিয়ে দিচ্ছি। যে মৃত্যুর আত্মা আমার ও আমার প্রিয়জনদের উপর ঘোরাফেরা করছে, যিশুর নামে ব্যাকফায়ার করি। আমার জীবনে অকাল মৃত্যুর আত্মার উপর যিশুর দেওয়া পূর্ণ শক্তি ও কর্তৃত্ব প্রয়োগ করছি।
এই স্বপ্নের প্রতিটি পরিণতি যিশুর নামে আমি বাতিল ও নষ্ট করছি। আমার জীবনের প্রতিটি একগুঁয়ে সমস্যা যিশুর নামে মরে যাক। আমি ঘোষণা করছি যে যিশুর নামে আমার প্রিয়জনদের থেকে কোনো খারাপ খবর শুনব না। যিশুর নামে আমার উপর নিক্ষেপ করা প্রতিটি অসুস্থতা ও রোগের তীরকে যিশুর নামে ফিরে পাঠাচ্ছি। আমার এবং আমার জীবনের উপর মৃত্যুর ঘোষণা করা যে কোনো শক্তি যিশুর নামে ফিরে যাক। যিশুর রক্ত আমাদের ঢাল হিসাবে দাঁড়ায় এবং মৃত্যুর খপ্পর থেকে আমাদের রক্ষা করে। আমি যিশুর নামে আমার এবং অকাল মৃত্যুর আত্মার মধ্যে প্রতিটি চুক্তি ভঙ্গ করছি। আমাকে নষ্ট করতে রাস্তায় অপেক্ষা করছে এমন শক্তি যিশুর নামে ছত্রভঙ্গ হয়ে যাক। আমার শরীরের উপর যে মৃত্যুর পোশাক তা যিশুর নামে আগুন দিয়ে ছিঁড়ে ফেলছি। যিশুর নামে ঈশ্বরের দেওয়া দীর্ঘজীবন, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির চুক্তি গ্রহণ করছি। যিশু নামে আমেন।